কথা আপনাকে যুক্ত করা হয়েছে। কথা আপনি বলেন তাহলে।
জি ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। বলেন।
ভাইয়া আর কি আমার অনেকগুলো প্রশ্ন ছিল। আমি কয়েকটা করতেছি আজকে। তো <clears throat> ছোটবেলা থেকেই হচ্ছে আর কি যখন রমজান মাস আসে আমরা জানি যে এই মাসটা আমরা পালন করি কজ যারা গরিব আছে তাদের দুঃখ ফিল করার জন্য। তো এরকম আরো অনেক ধারণা ছিল ধর্ম নিয়ে আমার, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালো, রমজান, কুরবানি সবকিছু নিয়ে অনেক পজিটিভ ধারণা ছিল। <clears throat> কিন্তু বিগত কয়েকদিন কয়েকদিন থেকে আপনার সবকিছু আপনার ভিডিও-টিডিও দেখার পর অনেক ধারণা চেঞ্জ হইছে। তো <clears throat> আমার রমজান নিয়ে আর কি মানে এমন কিছু আছে যে সত্যগুলো আমরা জানি না যে আসলে কি?
আসলে প্রশ্নটা আমি ভালোভাবে বুঝতে পারি নাই যে রমজান বিষয়ে আপনি কি স্পেসিফিকলি রমজান বিষয়ে জানতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি মানে এই বিষয়টা জানতে চাচ্ছি যে এই বিষয়টা কি আসলেই মানে খুব উপকারী যে আমরা ফিল করতে পারছি যে <clears throat> আর কি আমরা <clears throat> অসহায় মানুষদের কষ্টটা বুঝতে পারছি। মানে এটা এটা বা মানে আমাদের পালন করার পিছেও কি কোনো অন্য উদ্দেশ্য আছে নাকি?
আ ইসলামের যে রোজা আছে সেটাতে কোন অসহায় মানুষের দুঃখ বোঝা যায় এরকম আমি কখনো আ আমার কখনো মনে হয় নাই এরকম এটা হওয়া কখনো সম্ভব। বরঞ্চ আমি দেখেছি যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত দেশের মানুষ তো রোজা রাখে। এই সমস্ত দেশে তো মানুষ ভালোই রোজা রাখে, কিন্তু এই সমস্ত দেশেই মানুষ বেশি দরিদ্র। অনেক লক্ষ, লক্ষ কোটি, কোটি মানুষ আছে দরিদ্র। এইভাবে আসলে রমজান জিনিসটা মানে এই যে রোজা মানে হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট সময় না খেয়ে থাকা। এই জিনিসটার সূচনা কিভাবে হয়েছিল সেই জিনিসটা আমাদের একটু জেনে রাখা দরকার যে এটা কিন্তু পৃথিবীর বিভিন্ন সভ্যতাতেই এই ধরনের কিছু সিস্টেম আছে যে বছরের একটা নির্দিষ্ট সময় বা মাসের একটা নির্দিষ্ট সময় একটু কম খাওয়া বা একটু সংযম পালন করা। এটা হচ্ছে গিয়ে মানুষ স্বাভাবিকভাবেই করেছে। কারণ দেখা গেছে অনেক সময় খাদ্যের সংকট দেখা দিত। যে অনেক সময় দেখা যেত পশু শিকার করা সম্ভব হচ্ছে না। একটা সিজন থাকতো যে সিজনে পশু শিকার করা অনেক কঠিন হয়ে পড়তো। বিশেষ করে বর্ষার সময় বা ধরেন বর্ষার সময় যদি পানি বেশি হয়ে যেত তখন ফসল ফলত না, পশু শিকার করা যেত না। তখন মানুষ সেই সময়টা একটু কম, কম খেত এবং চেষ্টা করত এই সময়টা আমরা কম খাবো। সামনে আবার ভালো সময় আসবে, তখন অনেক ভালো ফসল ফলবে, অনেক ভালো পশু শিকার করা যাবে, তখন আমরা বেশি, বেশি খাবো। এই আশায় পৃথিবীর বিভিন্ন সভ্যতাতেই বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মানুষ তারা একটা বছরের একটা নির্দিষ্ট সময় উৎসব পালন করত, আবার বছরের একটা নির্দিষ্ট সময় একটু সংযম পালন করত। যখন উৎসব পালন করত তখন একটু বেশি, বেশি খাবার-দাবার খেত। আর যখন সংযম পালন করত তখন একটু কম, কম খাবার খেত। এটা পৃথিবীর বিভিন্ন সভ্যতাতে আছে। চীনে, আফ্রিকাতে, আম আ দক্ষিণ আমেরিকাতে যত জায়গাতে যত সভ্যতা গড়ে উঠেছে সব সভ্যতাতেই এই ধরনের একটা কালচার আছে। এখন যে যেই জিনিসটা হচ্ছে এই ইসলামের ভিতরে এই কালচারটা আছে। এখন ইসলামের ভিতরে যে কালচারটা সেটাও এসছে অন্য ধর্ম থেকে। মুহাম্মদ যখন দেখেছে অন্য ধর্মের লোকেরাও এইটা করতেছে তখন সেও এটা করেছে। সেও এটা চালু করেছে। এখন সেখানে দেখা যেত যে আ আ আরব দেশে সবসময় তো খাবার পাওয়া যেত না। সবসময় হচ্ছে গিয়ে ভালো খাবার জুটত না। বছরের একটা সময় ব্যবসা-বাণিজ্য ভালো হলে তখন ভালো খাবার পাওয়া যেত। আবার একটা সময় আসতো যে সেই সময় ভালো খাবার পাওয়া যাচ্ছে না। সেই সময়টা তারা একটু রোজা রাখতো, একটু কম, কম খেত এবং পরিবারের বাচ্চাদেরকেও একটু কম, কম খাবার দিত এবং তাদেরকে বুঝাইত যে এই সময়টা আমরা একটু কম, কম খাবো। তাদেরকে তো বুঝ দেওয়ার জন্য মানে বাচ্চারা মানে আমরা তো বুঝি, প্রাপ্তবয়স্ক মানুষরা তো বুঝি যে খাবার নাই এখন, খাবার একটু কম আছে, সংকট আছে। কিন্তু বাচ্চাদেরকে কিভাবে বোঝানো যায়? বাচ্চাদেরকে বোঝানো তো কঠিন। কারণ বাচ্চারা তো বলবে, "না আমি এটা খাই, আমি এটা খেতে চাবো, এটা খেতে চাবো।" তখন বাচ্চাদেরকে বোঝানোর জন্য তারা যেটা করত যে একটু ভূত-পেত্নীর ভয় দেখাইত। আল্লাহ, ভগবান ইত্যাদির ভয় দেখাইত যে এই আল্লাহ কিন্তু তোমাকে অনেক এই সময় আল্লাহ না করেছে, একটু কম, কম খেতে বলেছে। এইজন্য তোমাদের কম, কম খেতে হবে। এইভাবে একটা অলৌকিক একটা জিনিসের ভয়-টয় দেখায় বাচ্চাদেরকে সন্তুষ্ট রাখত। এই জিনিসগুলাই পরবর্তীতে স্প্রেড করে ধর্মের রূপ নিয়েছে। ধর্মের ভিতরে এই জিনিসটা ঢুকে গেছে, যে আল্লাহ এই সময় খেতে না করেছে, ভগবান এই সময় বেশি খাবার খেতে না করেছে, ভগবান শুধু ফলমূল খেতে বলেছে, পানি খেতে বলেছে। এই টাইপের কালচার বিভিন্ন সভ্যতাতে গড়ে উঠেছে। আরব দেশেও এগুলো গড়ে উঠেছিল। ইহুদিদের মধ্যেও এটা আছে, খ্রিস্টানদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে। মুসলিমরাও এই জিনিসটা দেখেছে, দেখে মানে মুহাম্মদ এই জিনিসটা দেখে তার ধর্মের ভিতরে সংযুক্ত করেছে। এখন সেই জিনিসটা তো ইসলামের কোনো ইনভেনশন না। আপনি যদি দেখেন যে অন্যান্য ধর্মে এগুলো আছে কিনা, অন্যান্য ধর্মের ভিতরে এই যে রোজা, এই যে সওম, এই যে মানে এ এ কি বলে এটাকে? সংযম পালন করা। এই সংযম পালন করার প্রথাটা সব মেক্সিমাম ধর্মের ভিতরেই আপনি পেয়ে যাবেন, হ্যাঁ? এখন ২ নম্বর বিষয় হচ্ছে যে এই ইসলামে যে জিনিসটা আছে এটা তো বৈজ্ঞানিকভাবে খুবই ক্ষতিকর। কারণ একটা দীর্ঘ সময় যদি আপনি পানি না খান এবং সেহরির সময় ঘুমের থেকে উঠে যদি মানে ঠাসায় খাওয়া-দাওয়া করেন, আবার ইফতারের সময় যদি ঠাসায় খাওয়া-দাওয়া করেন, এইটাতে আপনার শরীরের আসলে ক্ষতি হয়। শরীরটা ভালো থাকবে যদি আপনি কন্টিনিউয়াসলি একটু অল্প, অল্প কিছু খাবার কন্টিনিউয়াসলি খেতে থাকেন এবং প্রচুর পরিমাণে পানি পান করেন, তাহলে আপনার শরীর ভালো থাকবে। যদি আপনি এমন হয় যে আপনি ২ ঘন্টা পরে, পরে সামান্য কিছু খেয়ে নিলেন, আবার ২ ঘন্টা ৩ ঘন্টা পরে আবার সামান্য কিছু খেয়ে নিলেন। এইভাবে যদি আপনি একটা রুটিন মেইনটেইন করেন তাহলে আপনার শরীর অপেক্ষাকৃত ভালো থাকবে। কিন্তু এই যে সেহরির সময় এক্কেবারে ঠাসায়া গলা পর্যন্ত খাইলাম, ইফতারের সময় ঠাসায় গলা পর্যন্ত খাইলাম। এইটাতে কখনো কোনো মানে এটার কোনো স্বাস্থ্যকর কোনো ব্যাপার এটার মধ্যে নাই। আর জাপানি একজন বিজ্ঞানী যে জিনিসটা আবিষ্কার করেছেন অটোফেজির যে জিনিসটা সেটার সাথে ইসলামের যে রোজার সেটারও কোনো মিল নাই। সেই জিনিসটা আমরা কয়েকদিন আগে আলোচনা করেছি। এখন আপনি কি একটু আমাকে বলবেন যে আপনি স্পেসিফিকলি এই জিনিসটা কি জানতে চেয়েছিলেন নাকি অন্য কোনো বিষয় আ আ জানতে চান?
না ভাইয়া, আমি আসলে এটাই জানতে চাইছিলাম। আর আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কুরবানি নিয়ে। মানে এটা তো ছোটবেলা থেকে শুনে আসছি যে আত্মত্যাগ করা, মানে একটা ত্যাগ, একটা উৎসর্গ করা। তো আসলে আমি এই জিনিসটার ভিতরে আজ পর্যন্ত কোনো উৎসর্গ দেখলাম না। আর মানে সবসময় ছোটবেলা থেকে জানছি যে কুরবানি দেওয়া হইলে আশেপাশের গরিব মানুষকে দেওয়া হয়। কিন্তু এখন যখন বড় হইলাম তখন দেখতেছি তাও দেয় না। মানুষ কুরবানি দিয়েই হচ্ছে কখন ডিপ ফ্রিজে ভরে রাখবে সেটাই দেখি। তো এটা তাহলে দেওয়ার মানে কি?
না, কোরবানির মাংস গরিব মানুষকে দেয়ার কোনো ইয়া নাই। আ আ আপনার আপনি যে দিতে বাধ্য এরকম কোনো বিধান নাই। আপনি না দিলেও কোনো কিছু যায় আসে না। গরিব মানুষকে দেয়াটা ইসলামে বাধ্যতামূলক না। ২ নম্বর কথা হচ্ছে আপনি কি কোরবানি যে ঘটনাটা, সে ঘটনাটা এই যে ইব্রাহিমের যে ঘটনাটা, সেই গল্পটা কি আপনি জানেন?
জি ভাইয়া, গল্পটা তো জানি। কিন্তু এই গল্পটা কি আসলেই?
তাহলে আমাকে একটু গল্পটা বলেন তো যে আমি যেটা জানি আপনার কাছ থেকে একটু শুনি। আমি তো এই গল্পটার মধ্যে ভয়ংকর রকমের মানে পাশবিকতা দেখেছি। আমার কাছে যেটা মনে হয়। তা আপনার থেকে শুনি। মনে করেন ইব্রাহিম কি করলো? ইব্রাহিম একদিন স্বপ্ন দেখলো যে তার প্রিয় বস্তুকে কোরবানি দিতে হবে নাকি?
জি ভাইয়া।
এবং সে স্বপ্নে ইয়া পাইল যে তার সন্তানকে জবাই করতে হবে নাকি? এটা তো সে স্বপ্নের মাধ্যমে জানতে পারল।
জি ভাইয়া।
মানে নবীদের স্বপ্ন তো ওহী। মানে আল্লাহ পাক তাকে তার নিজ সন্তানকে, যে সন্তানটা হচ্ছে একজন নিষ্পাপ বালক, যার কোন পাপ নাই, সে এখনো অপ্রাপ্ত বয়স্ক, সে এখনো পাপ করে না, সে কোন পাপ করে নাই। এই বালকটাকে হত্যা করতে বলল নাকি?
জি ভাইয়া, তাই।
মানে বিশ্বাসের পরীক্ষা দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটাই তো শুনে আসছি ছোটবেলা থেকে।
এইটা কিভাবে হয়? মানে মানে আল্লাহ পাক কিভাবে এই ধরনের মানে একটা জঘন্য পরীক্ষা নিতে পারে? এই জিনিসটা তো আমি বুঝলাম না। আচ্ছা, আপনি যদি একটা স্বপ্ন দেখেন যে আপনার অ উম আম আপনার আপনি কি বিবাহিত? আপনার কি বাচ্চা আছে?
না ভাইয়া।
আচ্ছা, আপনার ছোট ভাই বা ছোট বোন আছে?
না।
আচ্ছা, আপনার প্রিয় একজন মানুষের কথা ভাবেন তো যে প্রিয় একজন মানুষ তাকে আপনি অনেক ভালোবাসেন। আল্লাহ পাক মনে করেন আপনাকে স্বপ্নে দেখাইলো যে তাকে জবাই করো।
জি, জি।
আমাকে বিশ্বাসের পরীক্ষা দাও, জবাই করো। আপনি কি করবেন?
আমি আমি তো এটা একটা নিছক স্বপ্ন ছিল। আমি সারাদিন যা, যা ভাবছি হয়তোবা উল্টাপাল্টা কিছু, আমি তো স্বপ্নে এটাই মনে করি। যে উল্টাপাল্টা যা ভাবছি রাতে হয়তোবা স্বপ্ন দেখছি। এইটাই হচ্ছে আমার স্বপ্ন নিয়ে ধারণা।
কিন্তু মনে করেন এই বর্তমান সমাজে যদি কেউ এই ধরনের কাজ করে যে আমি স্বপ্ন দেখছি আল্লাহ আমারে কইছে, আমি দিছি জবাই কইরা। এই লোকরে কি করতে হবে বলেন তো? এই লোকরে পাগলা গারদে দিব না আমরা?
অবশ্যই তার মানসিক সমস্যা আছে।
অবশ্যই তো সে পাগল, তাই না? কিন্তু এই যে মানে অনেক হাজার, হাজার বছর আগের মানুষ তো এই ধরনের পাগল ছাগলদেরকে তারা তো ভাবতো আল্লাহর ওলি। মানে দেখেন আমাদের সমাজেও দেখা যায় পাগল-টাগল রাস্তায়, রাস্তায় ঘোরে, তাদেরকে আমরা আল্লাহর ওলি বলে মনে করি। অনেক সময় তার পিছনে, পিছনে ঘোরে মানুষ। এগুলো তো আপনি দেখেছেন যে এরকম পাগল-ছাগল আছে। অ অ বাংলাদেশেও আছে। একটা ছিল আমাদের মানে ঢাকায় যখন থাকতাম তখন একটা ছিল মাটিয়ালা পাগল। সেই মাটিয়ালা পাগল ন্যাংটা হয়ে হাঁটতো। অনেক লোক তার পিছনে হাঁটতো এবং ওই লোক ওই পাগলাটায় মাটি এভাবে ছুঁড়ে মারতো মানুষের দিকে। ওই মাটিগুলারে নিয়ে মানুষজন তাবিজ বানায়া গলায় ঝুলায় রাখত। কি মুসিবতের ব্যাপার! মানে কি পাগল এই লোকগুলা। যে ওই মাটিগুলা নিয়ে তারা মনে করত ওই মাটিগুলা খুব ইয়া মাটি, এগুলা গলায় মানে তাবিজ হিসেবে লাগাইলে রোগশোক হবে না। হ্যাঁ? আচ্ছা, আপনাকে আমি একটা নিউজ দেখাই। এই নিউজটা একটু দেখেন তো যে এই নিউজটা আপনি কি মনে হয় আগে দেখেন নাই? আপনাকে আমি দেখাচ্ছি। কোরবানির নামে শিশুপুত্র জবাই। ময়মনসিংহের গ্রামে ঈদুল আজহার দিন মর্মান্তিক ঘটনা ঘটেছে। এবং বিশেষজ্ঞরা বলতেছে সাইকোসিস রোগ ও অতিধার্মিক চিন্তাধারার সমস্যা হতে পারে। এটা আপনার কাছে কেমন লাগলো? এই নিউজটা পড়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খুবই মর্মান্তিক একটা ঘটনা।
কিন্তু এই লোকটা তো মানে একদম প্রকৃত ইমানদার, তাই না? মানে একদম সাচ্চা মুসলমান, সাচ্চা ইমানদার ব্যক্তি নাকি? এই লোকের ঈমান বিষয়ে তো কোন সন্দেহ নাই নাকি?
ভাইয়া, এখন দাড়ি টুপিওয়ালা মানুষ দেখলেই অনেক ভয় লাগে।
না, না, সেটা জিজ্ঞেস করছি না, সেটা ঠিক আছে। কিন্তু এই লোকটা ইমানদার যে একদম মানে মানে জীবন দিয়ে ঈমান তার আছে। অন্ধবিশ্বাসটা, ঈমান মানে হচ্ছে অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাসটা যে একেবারে ডেফিনিটলি তার একদম 100% এইটা তো গ্যারান্টিড, তাই না? এই বিষয়ে তো কোন সন্দেহ এখন এই যে এই অন্ধবিশ্বাসের পরীক্ষা আল্লাহ পাক নিচ্ছে ইব্রাহিমের এবং তাকে পাঠাইতেছে।
জি ভাইয়া, হ্যাঁ, হ্যাঁ।
তার তো এই জিনিসটা সে তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ। তার তো এটা বোঝা উচিত ছিল যে একজন মানে নিষ্পাপ মানুষের গলায় ছুরি চালানো এটা কোন অবস্থাতেই কেউ বললেই আমি করব না। যেই বলুক না কেন। তার পরে আবার নিজের সন্তান। মানে আমার সন্তানকে যদি কেউ বলে, আমার একটা ছেলে আছে, আমাকে যদি কেউ বলে যে তোমার বাচ্চার আঙ্গুলটা কেটে আমারে দিবা, তার বিনিময়ে তোমারে আমি ইলন মাস্কের যত টাকা আছে সব দিয়ে দিব। বেহেশত লেইখা দিব তোমারে। এমনকি আমারে যদি বলে যে তোমারে আমি আল্লাহ বানায় দিব, তাইলেও তো আমি তাতে রাজি হব না। আমার ছেলের যদি একটা মানে মানে আঙ্গুলও কেউ নিতে চায়, আমি তো সেটাতে কখনো রাজি হব না। যা তোর মানে ইলন মাস্কের টাকা তুই তোর নিজের কাছে রাখ। তুই তো আল্লাহ-ফাল্লাহ পুছি না আমি। আমি তো আমার বাচ্চাকে কোন অবস্থাতেই মানে এখানে দেখেন, এখানে পরীক্ষাটা হচ্ছে অন্ধবিশ্বাস বনাম পুত্রের প্রতি পিতার ভালোবাসা। সেখানে পুত্রের প্রতি পিতার যে স্নেহ, যে নিরাপত্তা দেয়ার দায়িত্ব, একজন পিতার দায়িত্ব হচ্ছে পুত্রকে সর্ব অবস্থায় রক্ষা করা। সব ধরনের কিছু থেকে রক্ষা করা। তাই না? একজন পিতার তো এটাই দায়িত্ব নাকি?
জি ভাইয়া, এটাই।
কিন্তু এই ইব্রাহিম কি করতেছে? সে তার দায়িত্ব পালন করতেছে না। সে একটা অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে একটা কি না কি পাগলা-ছাগলা লোক কি স্বপ্ন দেখছে। তোর তো যাওয়া দরকার ছিল ডাক্তারের কাছে। তখন যদি ডাক্তার না থাকে তাহলে তো তোর এটা বোঝা উচিত ছিল যে তুই উল্টাপাল্টা কিছু খায়া তোর মা উল্টাপাল্টা স্বপ্ন দেখছস। এই ব্যাটা মানে একটা বাচ্চাকে মাইরা ফেলার চেষ্টা করতেছে। যাই হোক ওইটা মারে নাই। কিন্তু ধরেন যদি এরকম ঘটনা ঘটতো যে ইব্রাহিম তার বাচ্চাকেই মারছে, তাহলে মুসলমানরা কি এখন মানে প্রত্যেক ঈদে তাদের বাচ্চা কোরবানি দিত? বলেন তো আপু?
ভাইয়া, আমার তো মনে হয় এটাই হইতো। কারণ আল্লাহ যা বলছে তাদের তো তাই মানতে হবে। এটাই তো নিয়ম।
তাইলে তো আর কেউ মুসলমান হইতে চাইতো না আসলে। তাইলে তারা ভাবতো মুসলমান হইলে বাচ্চা কোরবানি দেয়া লাগে বছর, বছর। আমরা মুসলমান হব না। হ্যাঁ? তাইলে তো আর হইতো না মুসলমান। তাইলে নিশ্চয়ই বেশিরভাগ মানুষই এই ধর্মটা থেকে দূরে থাকতো। কিন্তু
ভাইয়া, আমি আমার আম্মুর থেকে যতটা শুনছি যে তাদের অনেক আগে ৩-৪ প্রজন্ম আগে নাকি তারা হিন্দুই ছিল। হুট করে মাঝখান দিয়ে নাকি মুসলিম হইছে।
হ্যাঁ, এই ধরনের ঘটনা কিন্তু হিন্দুদের মধ্যেও ঘটে। যেমন ধরেন মা কালী স্বপ্ন দেখা দিছে, তারপরে মানে একজন মা ঘুমে থেকে উইঠা তার ২ পুত্ররে মানে বলি দিয়ে ফেলছে। মা কালী নাকি তাকে বলছে জবাই দিতে। এই ধরনের ঘটনা মুসলমানদের ক্ষেত্রেও ঘটে, খ্রিস্টানদের ক্ষেত্রেও ঘটে। এগুলা তো মানসিক সমস্যা। এই পাগলা ইব্রাহিমরে তো মানে ইয়া করা দরকার ছিল, তো সুচিকিৎসা দেওয়া দরকার ছিল। তো সাইকো সাইকো পেশেন্ট, ও তো পাগল, মাথা পাগল। এই মুহূর্তে যদি সে জন্মাইতো, এই সভ্য সমাজে যদি সে থাকতো, তাহলে অবশ্যই নির্ঘাত তারে মানে সারা জীবন পাগলা গারদে কাটাইতে হইতো। কিন্তু তার ভাগ্য ভালো যে সে সেই প্রাচীন যুগে মূর্খ লোকদের মধ্যে জন্ম নিছে। এইজন্য তাকে এখন মানুষ নবী বলে মনে করে। কি একটা অদ্ভুত ব্যাপার! এরকমের একটা পাগলা লোকরে মানুষ নবী বলে মনে করে। তো পুরা পাগলা, এ তো পুরা খাস পাগলা। আচ্ছা, আপনাকে যেটা ইয়া করতেছি যে আমি মনে করি না এখন কোন মুসলমানও যদি এই জিনিসটা মানে স্বপ্ন দেখে, তাইলে তারা এই কাজটা করবে। হ্যাঁ? মানে কোন মুসলমানও এটা করতে পারবে বলে মনে হয় না। তারা যেকোনো একজন মানবিক পিতা সে কখনো এই কাজটা করতে পারবে না। হুম? আমি যতই আল্লাহ পাক বলুক না কেন, সে করবে না এটা। ও ঘুরায় পেঁচায় না করে দিবে। বলবে না আমি করব না, আমি বিশ্বাসের পরীক্ষা দিব না। আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে এই ঘটনার উপরে ভিত্তি করে মানুষ এখন মুসলমানরা এখন পর্যন্ত কোরবানি দিচ্ছে। এই কোরবানির ভিতরে গরিবদের দেয়ার জিনিসটা আসলো কোত্থেকে? আমি তো গরিবদের দেয়া এরকম কোন বিধান ইসলামের ভিতরে পাই নাই।
ভাইয়া আর কি আমি হয়তো আপনার থেকে অনেক বয়সে ছোট, মানে আমাদের বাসায় আমি সবসময় আর কি এটা শুনতাম যে তিনটা ভাগ হয়, একটা ভাগ নিজেরা, আরেকটা ভাগ আত্মীয় স্বজন, আরেকটা ভাগ হচ্ছে অসহায় দুস্থ মানুষদের।
যে গরিব।
মানে আমি এটাই জানতাম এতদিন।
আচ্ছা, কিন্তু আমি এরকম কিছু পাই নাই। কোরআন হাদিসের ভিতরে এই ধরনের কিছু পাই নাই যে গরিবদেরকে যে দিতেই হবে এমন কোন কথা নাই। যদি কেউ দিতে চায় তাহলে দিতে পারে, কিন্তু দেয়াটা বাধ্যতামূলক না। মানে ওই যে গরিবদের দেয়ার উদ্দেশ্যে কোরবানি দেয়া, এটা তো অসম্ভব। কোরআনে বলা আছে যে কোরবানি শুধুমাত্র কেবলমাত্র দিতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। কোরআনে এই জিনিসটা খুব পরিষ্কারভাবে বলা আছে। শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর সন্তুষ্টি পাওয়ার, আল্লাহরকে খুশি করার জন্য কোরবানি দিতে হবে। আর কোন জিনিস যদি এর ভিতরে থাকে, আর কোন উদ্দেশ্য যদি এর ভিতরে থাকে, তাহলে সেই কোরবানি কবুল হবে না। কারণ আপনি যদি মনে করেন যে আমি গরিব মানুষকে দেওয়ার জন্য কোরবানি দিচ্ছি, এই কোরবানি কবুল হবে না। কোরবানি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য করতে হবে। এছাড়া অন্য কোন উদ্দেশ্যে কোরবানি তো করাই যাবে না। তাহলে এই ধরনের কথা যারা বলে তারা তো শুরুতেই একটা কুফরি করে ফেলতেছে। ইসলামে তো এই বিধান নাই যে তুমি গরিব মানুষদেরকে দেওয়ার জন্য কোরবানি করবা। এটাই তো ইসলামে নাই। এটা কে বলে? আমি আসলে এই অনেক হুজুরই বলে এগুলা, অনেক মুসলিমই এগুলা বলে। কিন্তু তারা না বুইঝা বলে, ইসলাম সম্পর্কে না জেনে বলে। কোরআনে পরিষ্কারভাবে বলা যে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। হ্যাঁ, কথা আপনি কি আর কিছু জিজ্ঞেস করবেন?
জি ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আমার না আর কি এই যে মাজার সম্পর্কে, এই যে আমাদের ঢাকাতেই হচ্ছে মাজারের ছড়াছড়ি অভাব নাই, আর এখানে মানুষ ব্যাপক পরিমাণে টাকা পয়সাও দান করে। আর আমার মানে মনে হয় যে ইদানিংকালে মানুষ অনেকটুকু জানে বা বোঝে যে এই জিনিসগুলো আসলে কিছুই না। মানে একটা জিনিস ভাবি যে আমরা তো HSC তে মোটামুটি সবাই লাল সালু গল্পটা পড়ছি, পড়ার পরও হচ্ছে মানুষ জানে, তারপরও কেন এগুলার পিছনে মানুষ এত দৌড়াদৌড়ি করে, এত ইনভেস্ট করে। ইভেন প্রত্যেকটা বছর আমার বাসার সামনে একটা মাজার আছে, কি গান বাজনা হয়, এটার ভিতর দিয়ে কিভাবে মানে আল্লাহর প্রতি তার আনুগত্য প্রকাশ করে।
হ্যাঁ, এটা তো খুবই অদ্ভুত ব্যাপার যে অনেক শিক্ষিত মানুষকেও আমি দেখি যে এই যে পীরের মাজারে গিয়ে মানে লাফালাফি করে, পাগলামি-টাগলামি করে, গান গায়, কেমন, কেমন করে। কি উদ্ভট আচার-আচরণ করে। আল্লাহু আল্লাহু করতে, করতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এগুলো করতে, করতে একদম মানে পইড়া-টইরা মইরা-টইরা এক্কেবারে কি, কি করে পাগলের মতো। এগুলা শিক্ষিত মানুষদের মধ্যেও দেখি যে এটা একটা অদ্ভুত ব্যাপার যে ধর্মান্ধতা মানে এক শিক্ষিত মানুষকেও কিভাবে মানে একটা গাধা বানায় ফেলতে পারে, একটা মানে ইয়া বানায় ফেলতে পারে, অশিক্ষিত মূর্খের লেভেলে নামায় নিতে পারে। এই জিনিসটা দেখা যায়। এখন এই বিষয়ে কি বলব যে আমাদের তো বেড়ে ওঠাটাই এভাবে এবং মানুষ তো আসলে আ এইগুলা বিশ্বাস করতে আসলে চায়, হ্যাঁ? তারা চায় যে এই জিনিসগুলা সত্যি হোক। তারা চায় আসলে ধরেন একটা লোকের কোন বাচ্চা-কাচ্চা হয় না। তখন তারা একটা পীর সাহেবকে টাকা-পয়সা দেয়। জানে তারা যে এই পীর সাহেবটা ভন্ড। তারা জানে ভালো তারাও বোঝে অনেকেই বোঝে যে এই পীর সাহেবটা ভন্ড। তারপরে তারা ভাবে যে করি না, একটু দেখি না চেষ্টা করে। একটু হোক না, একটু দেখি না কি হয় দেখি না। হইতেও তো পারে। এরকম একটা টেনডেন্সি অনেকের মধ্যে থাকে এবং এই টেনডেন্সির কারণে এই সমস্ত পীর-টির এই সমস্ত যেই সমস্ত সমাজে দেখবেন অশিক্ষা কুশিক্ষা আছে, সেই সমস্ত দেশে, সেই সমস্ত সমাজে এই সমস্ত মাজার, পীর সাহেব এইগুলা বাড়তে থাকে আস্তে, আস্তে। বাংলাদেশেও বাড়তেছে। বাংলাদেশে অশিক্ষা কুশিক্ষা বাড়তেছে। এই মাদ্রাসা শিক্ষা বাড়তেছে, মানে হুজুর বাড়তেছে, ধর্ম ব্যবসা বাড়তেছে এবং একই সাথে পাল্লা দিয়ে এই মাজার, তারপরে এই যে তুকতাক, ও ভুংচুং, জিন ছাড়ানো। আমি মানে ইসে দেখলাম, Facebook এ দেখলাম ৳৫০০ র বিনিময়ে জিন ছাড়ানো হয়। ৳১০,০০০ র বিনিময়ে যেকোনো নারীকে আপনি চান তাকে আপনার বশে এনে দিবে। জিনের মাধ্যমে ৳১০,০০০ র মাধ্যমে যেকোনো নারীকে আপনি বিয়ে করতে চান, সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে চলে আসবে। এই অ্যাডভার্টাইজ দিছে এক হুজুরে। জিনের মাধ্যমে নাকি সে তদবির করবে। কি, হ্যাঁ? তো ৳১০,০০০ আমি দিলাম। ঠিক আছে, যা তোরে ৳১০,০০০ দিলাম। তুই যা গিয়ে আমাকে ওই যে মানে মনে করেন ঐশ্বরিয়া রায়রে ইয়া করে দে, আমার সাথে বিয়ে করায় দে। পারবি তুই? মানে এগুলা কি সমস্ত মানুষ এগুলা বোঝে না যে এগুলা মানে ভন্ড, এগুলা টাউট। তাইলে তো ওই ব্যাটাই যে ব্যাটা এই জিন পড়া দিচ্ছে সে ব্যাটাই তো ঐশ্বরিয়া রায়ের আগে বিয়ে করত, তাই না? মানে তারপরেও কিছু মানুষ মানে ভাবে যে যদি হয়, যদি হয় আমার প্রেমিকা যদি আসে আমার কাছে। এই যে যদি আসে এগুলা করে এই এদেরকে মানে টিকায় রাখা হয়। এখন তো এগুলা আমাদের সমাজ থেকে তো নির্মূল করতে হলে আমাদের আসলে যুক্তির ব্যবহার, যুক্তি দিয়ে কিভাবে আলোচনা করতে হয় এগুলা ভালোভাবে আমাদের আরো প্রচার করতে হবে। সেই চেষ্টাটা আমরা করছি। কথা, আপনি কি আর কিছু বলবেন? বলেন তাহলে।
ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল। আর কি আমরা তো মানে মাদার তেরেসা সম্পর্কে অনেক ভালো কিছুই জানি, কিন্তু রিসেন্টলি আমি জাস্ট একটা কথা জানছি যে উনি নাকি চিকিৎসা সেবা দিত, সেই বিনিময়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে হতো। এটা কি সত্য?
না, খ্রিস্ট ধর্ম যে গ্রহণ করতে হইতই এরকম না। কিন্তু মাদার তেরেসার অনেক খারাপ দিক আছে। সেই খারাপ দিকটা হচ্ছে সে আ আ খ্রিস্টান ধর্ম প্রচার করত আসলে। সে বলে দিত যে এটা আমি যিশুর জন্য এটা করতেছি। সে যখন একজন অসুস্থ মানুষকে সেবা করত তখন সে এটা বলত যে আমি এটা যিশুর জন্য করতেছি। এটা হচ্ছে একটা খারাপ দিক। আরেকটা খারাপ দিক হচ্ছে সে দারিদ্র্যকে সে মহান বলে মনে করত। মানে খুব ভালো ব্যাপার, গ্লোরিফাইং একটা বিষয় বলে মনে করত। দারিদ্র্য তো কোন গ্লোরিফাইং ব্যাপার হতে পারে না, তাই না? একজন মানুষ যদি দরিদ্র হয় তার চেষ্টা হওয়া উচিত সে যেন তার মানে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করে সে যেন তার দারিদ্রতা কাটিয়ে উঠতে পারে। দারিদ্র্য থেকে নিজেকে বের করতে পারে। এই জিনিসটা তার চেষ্টা হওয়া উচিত। কিন্তু মাদার তেরেসা দারিদ্র্যকে গ্লোরিফাই করত। ৩য় বিষয় হচ্ছে সে যখন আ আ আফ্রিকাতে ছিল তখন সে এই যে জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে সে অনেক কথাবার্তা বলেছে। কিন্তু আফ্রিকার যে জনসংখ্যা ছিল, এখনো আছে। এই জনসংখ্যার একটা মানে জনসংখ্যার কারণেই আফ্রিকার যে বড়, বড় সমস্যাগুলো তার মধ্যে একটা বড় সমস্যা ছিল জনসংখ্যা বিস্ফোরণ। বাংলাদেশ, ভারতেও, পাকিস্তানেও একটা বড় সমস্যা হচ্ছে জনসংখ্যা বিস্ফোরণ। জন্ম নিয়ন্ত্রণকে যদি কেউ ইয়া মনে করে, খারাপ কাজ মনে করে এবং সেটা প্রচার করে তাহলে তো দারিদ্র্য টিকে থাকবে। দারিদ্র্য তো মানে দারিদ্র্য থেকে তো মানুষকে বের করা সম্ভব হবে না। এই সমস্ত কারণে মাদার তেরেসা হচ্ছেন একজন ধর্মান্ধ। সে তার কিছু কাজ ভালো, তার মানে সে যে মানবতার সেবা করেছে, হ্যাঁ, সেটা সেটা সত্য। কিন্তু দিন শেষে তিনিও একজন অন্ধবিশ্বাসী, একজন ধর্মান্ধ, একজন মৌলবাদী খ্রিস্টান। হ্যাঁ, বলেন।
ভাইয়া, লাস্ট আরেকটা কোশ্চেন ছিল। আপনারা তো চেষ্টা করতেছেন যে কিভাবে কুসংস্কার দূর করা যায়, মানুষ যেন মুক্তভাবে চিন্তা করতে পারে। কিন্তু আমরা আমরা তো বাংলাদেশে আছি। এই যে এই কথাগুলো, আমার মনের কথাগুলা কখনো যদি নিজের মাকেও বলি, মা বলে চুপ করে থাকো, যা নিজে জানো নিজে জানো, অন্য কাউকে জানাইতে যাবা না, তাহলে বিপদে পড়বা। তো এরকম তো প্রত্যেকেই মনে হয় অনেক মানুষ আছে যারা হচ্ছে জানে বুঝে বিষয়গুলো কিন্তু মুখ খুলতে পারে না। তো আপনার কি মনে হয় যে বাংলাদেশে আরো ১০ বছর ১৫ বছর পর মোটামুটি আমরা এই কুসংস্কার থেকে বের হয়ে আসতে পারবো?
আমার মনে হয় না ১০-১৫ বছরে এই ধরনের কোনো একটা ঘটনা ঘটবে। কারণ এটার জন্য দরকার হচ্ছে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করার প্রয়োজন। কিন্তু শিক্ষা ব্যবস্থা তো আমরা পরিবর্তন করতে পারছি না। এই কারণেই আমরা কিছু আ বা এই আলোচনাগুলা করছি যে আলোচনাগুলা হচ্ছে শিক্ষার পাশাপাশি যদি এই জিনিসগুলো আমরা চালাতে পারি, তাহলে হয়তো ৫০ বছর বা ৭০ বছরে হয়তো কিছু মানুষের মধ্যে রিয়ালাইজেশন আসবে। কিন্তু বড় ধরনের পরিবর্তন আসবে এটা বলে আমি মনে করি না। কারণ এটার জন্য এখন অনেক দূর যেতে হবে, অনেক কাজ করতে হবে। পরিবর্তন অবশ্যই সমাজে পরিবর্তন অবশ্যই হয়। কিন্তু খুব ধীরে, ধীরে হয়। সমাজের পরিবর্তনের ধারাটা খুব ধীর গতিতে হয়। যদি আমরা ভালোভাবে কাজ করি তাহলে এই এই ইয়াটাকে আরেকটু ত্বরান্বিত করতে পারব। কিন্তু সেটা আমি আমি বলতে পারি না যে এটা কিরকম হবে। কথা ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আজকে কি তাহলে বিদায় জানাবো আপনাকে?
জি ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন। আপনাকে বিদায় জানালাম। তাহলে পরের।